কুল ভাঙে ওই কুল গড়ে, এই তো নদীর খেলা। এই প্রবাদটি যেন চিরসত্য এবং বাস্তব উদাহরণ। আসলেই নদীর এই কুল এই কুল ভাঙে ওই কুল গড়ে, এটাই নদীর খেলা। আজ থেকে পঞ্চাশ বছর আগে এই পাড়টা চর ছিল, এই পাশটা সুন্দর ছিল। এখন ওই পাশটা গড়তেছে, এই পাশটা ভাঙতেছে। এই তো নদীর খেলা। নদীর এই পার ভাঙে ওই পার গড়ে, এই তো নদীর খেলা। এটাই বাস্তব এবং এটাই চিরন্তন সত্য। barguna জেলার দশ নং নলটোনা ইউনিয়নের আজগরকাঠি গ্রাম এটি। আজগরকাঠি গ্রামের তীব্র ভাঙনের কবলে রয়েছে এই বিষখালী নদের তীরবর্তী এলাকা, যেখানে প্রতিনিয়ত ভাঙতেছে মানুষের স্বপ্ন, মানুষের বেঁচে থাকার আকাঙ্ক্ষা। এই অঞ্চলের মানুষ ঘূর্ণিঝড় কিংবা বর্ষা মৌসুমে আতঙ্কের মধ্যে জীবনযাপন করে। তাদের জীবন একটা সংগ্রামের জীবন, যেখানে জোয়ার ভাটা আর ঝড় তুফানের সাথে তাদেরকে বেড়ে উঠতে হয়। আমি রয়েছি barguna সদর উপজেলার দশ নং নলটানা ইউনিয়নের আজগরকাঠি গ্রামে। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই বিষখালী নদের যে তীব্র ভাঙন, সেই ভাঙনে এই আজগরকাঠি গ্রামের তীরবর্তী এলাকার মানুষ জীবন আতঙ্কে রয়েছে। তারা হয়তো মাঝে মধ্যে ভাবছে যে এই তো হয় একটা ঢেউ এসে তাদের সর্বোচ্চ কেড়ে নিয়ে যাবে। এই অঞ্চলে টেকসই বেড়িবাঁধ আছে, কিন্তু এই ভাঙন রক্ষার্থে সরকারের জোরালো পদক্ষেপ নিতে হবে। সরকার যদি জোরালো পদক্ষেপ নেয়, এই জায়গাটায় যদি ব্লক বা জিও ব্যাগের ব্যবস্থা করে, তাহলে এই ভাঙন কিন্তু রোধ হবে এবং এই মানুষগুলোর জীবন সংগ্রাম থেকে বেঁচে থাকতে পারবে। আমি দেখাচ্ছি এই বিষখালী নদের তীরবর্তী স্থানগুলো। আপনারা দেখছেন যে তীব্র ভাঙন, তীব্র ভাঙনে ভাঙতে ভাঙতে একেবারে শেষ হয়ে যাচ্ছে তাদের স্বপ্নগুলো। এই আজগরকাঠি গ্রামের মানুষ খুবই দুঃখের মধ্যে বসবাস করছে।
তীব্র ভাঙনের কবল থেকে এই অঞ্চলের মানুষ পরিত্রাণ চায়। বরগুনা জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী হান্নান প্রধান সাহেব, আপনার জোরালো দৃষ্টি আকর্ষণ করছি, এই ভাঙন থেকে এই অঞ্চলের মানুষকে আপনি বাঁচান। এই ভাঙনের কবল থেকে এই অঞ্চলের মানুষকে আপনি বাঁচান, এই প্রত্যাশা থাকবে। আপনি দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে যে এই আজগরকাঠি গ্রামের তীব্র ভাঙনে তাদের জীবন এখন আতঙ্কের মধ্যে রয়েছে। আমি রয়েছি বরগুনার দশ নং নলটোনা ইউনিয়নের আজগরকাঠি গ্রামে। এখানে প্রতিনিয়ত ভাঙন হচ্ছে, আর নদী ভাঙনের কবলে এই অঞ্চলের মানুষের সকল স্বপ্নপুরে ছাই হয়ে গিয়েছে। তাদের প্রত্যাশা হয়তো সরকারের কোনো কর্মকর্তা তাদের দেখে এই তাদের দুঃখ দুর্দশা দূর করবে এবং তাদের স্বপ্ন বাঁচাবে। হ্যাঁ, শুনছিলেন এতক্ষণ barguna times ইউটিউব চ্যানেলের লাইভ থেকে আমি ছিলাম আপনাদের সাথে মিরাজ খান। আমি প্রতিনিয়ত আপনাদেরকে তথ্য দিয়ে সহায়তা করি এবং আপনাদের সাথে থাকি এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকেন। ফি আমানিল্লাহ।